তো বন্ধুরা, আপনারা যারা যারা গভীর আগ্রহে নার্সিং করে বসে আছেন নার্সের চাকরির জন্য, আপনাদের জন্যই আজকের এই ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গে কিন্তু নার্সিং ভ্যাকান্সি নতুন করে প্রকাশিত হয়েছে। আমাদের রাজ্যের মধ্যে আপনাদের চাকরি হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী এটা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। Broadcast Engineering Consultant India Limited থেকে এই নোটিশ জারি হয়েছে। ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চারশো তিরানব্বই অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, application are invite in offline মোডে আবেদন করতে হবে for recruitment following man power purely contractual basis for deployment office of the Chittaranjan National Cancer Institute, New Town Campus, Kolkata. কলকাতার নিউ টাউন ক্যাম্পাসে যে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট আছে, সেখানে কিন্তু এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। প্রথম পোস্ট এখানে দেখতে পাচ্ছেন স্টাফ নার্স, স্টোমা কেয়ারে নেওয়া হবে, একটা ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান আপনাদের বিএসসি অথবা এমএসসি নার্সিংয়ে লাগবে, এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। যারা জিএনএম করেছেন তাদের দু বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের জিএনএম নার্সিং কোর্সের সঙ্গে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে চলে আসবো অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ডায়েটিশিয়ান, এখানে ভ্যাকান্সি আছে একটা, এখানে এমএসসি ডিগ্রি লাগবে আপনাদের নিউট্রিশন ফুড অ্যান্ড নিউট্রিশনের উপরে, তাহলে আবেদন করতে পারবেন। চব্বিশ হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। তো বন্ধুরা, এই দুই ধরনের পোস্টেই ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে হবে না, এটা অফলাইনে আপনাদের কিন্তু আবেদনটা করতে হবে। ফর্মটা আপনারা কি করবেন, ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত ডকুমেন্টস খামে ভরে সেটাকে আপনারা স্পিড পোস্ট বা এমনি পোস্টের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। সেটা হচ্ছে এই যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে। Advertisement number, name of the post, সেটা খামের উপরে বড় করে কিন্তু আপনারা লিখতে হবে। আর প্রত্যেকটি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চার বারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো রকম জিজ্ঞাসা থাকলে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, সেখানে আপনারা ফোন করে ডিটেলস বিষয়গুলো জেনে নিতে পারেন। এবার পরের পেজে চলে আসবো। এখানে আপনাদের আবেদন করবার জন্য একটা ফিস লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমরা প্রথমে দেখে নিই। এখানে প্রথম ডকুমেন্টস এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট সার্টিফিকেট, মাধ্যমিকের আপনারা অ্যাডমিট সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন এজ প্রুফ হিসাবে। কাস্ট যাদের আছে caste certificate, working experience certificate লাগবে, প্যান কার্ড, আধার কার্ড আর ভোটার কার্ড, এই সমস্ত জিনিস লাগবে। Working experience certificate if applicable যদি থাকে তবে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। নিচের দিকে আসলে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা ডিমান্ড আপ করতে হবে। এখানে ডিমান্ড আপ করতে হবে। ডিমান্ড আপটা কিন্তু এই যে নাম দেওয়া হয়েছে এই নামে ডিমান্ড আপ করবেন। ডিমান্ড আপটা যারা general, O B C, ex serviceman বা ওমেন ক্যান্ডিডেট তাদের পাঁচশো নব্বই টাকা লাগবে। আর যারা S T S C, E W S, physical handicap তারা দুশো পঁচানব্বই টাকা তাদের লাগবে। এই টাকা দিয়ে আপনাদের একটা ডিমান্ড আপ কিন্তু কাটতে হবে। এবার পরের পেজে আসলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন। ফর্মটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দুটো পাতার ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন, অ্যাটাচ করে ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করে সেটা বাই পোস্টের মাধ্যমে সেন্ড করে দেবেন, তাহলে পুরো প্রসেসটা কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই পশ্চিমবঙ্গের নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।